গোয়ালপোখরের চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো দু হাজার আঠারোর খুনের মামলার অভিযুক্ত যে আসামি সাজ্জাক যে পালিয়ে গিয়েছে তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি পুলিশ। আর এদিকে গোয়ালপোখরের পর ডোমকল, আবার পুলিশের ওপর হামলা, আবার আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটলো ডোমকলের আলীনগরে। পুলিশ হেফাজতে থাকা আসামি ছিনতাই, আসামিকে নিয়ে এলাকায় তথ্য প্রমাণ সংগ্রহে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, গোয়ালপোখরের পর আবার ডোমকলের ঘটনা ঘটলো, বারবারই আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, কেন পুলিশ সতর্ক নয়?
একেবারে পাপিয়া, কাল আমি ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি, কাল রাত এগারোটা নাগাদ এখানকার যে ডমুর তলা রয়েছে, সে তার পুলিশ ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের পুলিশ নিয়ে এসেছিল আসামি। এটাই আসামির বাড়ি, রানা শেখের বাড়ি। সেখানে রানা শেখকে নিয়ে আসে এবং এখানে যখন দাঁড়ায়, এই জায়গায় মারুতি করে যখন দাঁড়ায় পুলিশ কর্মীরা দেখো এখানে নিয়ে দেখা, তার পরিবারের লোকজন এসে কার্যত পুলিশের সঙ্গে বচসা প্রথমে শুরু হয় একেবারে। তারপরে স্থানীয় সূত্রে আমরা যে জানতে পারছি পুলিশের উপর আক্রমণ করা হয় এবং এই ফাঁকে চারিদিকে প্রচুর মানুষজন জমে যায়। তখনই ঠিক তখনই আসামিকে একেবারে গাড়ির মধ্যে থেকে বার করে দেওয়া হয় এবং এই যে রাস্তা, সামনের যে রাস্তা রয়েছে, এই সামনের রাস্তা দিয়ে একেবারে মাঠের মধ্যে দিয়ে রাতের রাত এগারোটার কিছু পরেই কিন্তু আসামি রানা শেখ এখান থেকে পালিয়ে যায় এবং তারপরে গোটা ঘটনা এখানে প্রচুর পুলিশ বাহিনী আসেন এবং এখানে এই যে রানা শেখের একেবারে প্রতিবেশী এবং তার এক নিকট আত্মীয়, এইখানে তৃণমূল পঞ্চায়েতের যিনি মেম্বার রয়েছেন, এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রাক্তন প্রধান, এই রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, তিনি সহ এখানে চারজনকে ইতিমধ্যেই এই গ্রাম থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে পরপর বাড়ি রয়েছে, এই বাড়িগুলো রয়েছে, রানা শেখের যে বাড়ি রয়েছে ঠিক তার পাশের বাড়ি এবং তার পরের বাড়িটাই হচ্ছে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়ি এবং তিনি প্রাক্তন প্রধান, এবং তাকেও এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসেছে। এবং ঘটনার পর থেকে এখনো পর্যন্ত প্রায় কুড়ি ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত কিন্তু ফেরার রানা শেখের কোনো খোঁজ নেই এবং চারদিকে পুলিশ এখন তল্লাশি শুরু করেছে এবং তারা বিভিন্ন জনকে বলছেন যে রানা শেখকে পুলিশি হেফাজতে যাতে ফিরে আসে তার জন্য ব্যবস্থা করার জন্য। আমরা স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছেন যে আমরাও চেষ্টা চালাচ্ছি অভিযুক্তকে দ্রুত পুলিশের হেফাজতে যাতে দেওয়া।
অর্থাৎ গোয়ালপোখর হোক বা ডোমকল, এই যে পরপর আসামি ছিনতাইয়ের ঘটনা, এখনো পর্যন্ত সেই দুই আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ধন্যবাদ তোমায় রাজীব। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সেফ খান আলীর ওপর হামলা। সেফ খানের ওপর হামলা আপনাদেরকে জানিয়ে রাখি, অভিনেতা সেফ আলী খানের ওপর হামলার ঘটনা ঘটলো গভীর রাতে। সেফ আলী খানের মুম্বাইয়ের বাড়িতে ঢুকে ছুরি নিয়ে হামলার ঘটনা ঘটে। অজ্ঞাত পরিচয় ব্যক্তি সেফের ছোট ছেলে জের ঘরে ঢুকে যায় বলে অভিযোগ। ওই ব্যক্তিকে দেখে চেঁচামেচি শুরু করেন হাউসকিপার আরিয়ামা ফিলিপস। গোলমাল থামাতে গেলে আচমকা সেফের ওপর চড়াও হয় ওই ব্যক্তি।